মায়েরা সবসময় সন্তানদেরকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। নিজের হাজার কষ্ট হলেও সন্তানের মন রক্ষার জন্য সে কষ্টকে কষ্ট মনে করে না মায়েরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার ভাইয়ের বউ আজকে আমার মেয়ের জন্য কাপড় নিয়ে আসলো। তো কাপড়টা খুবই সুন্দর ছিল, শীতের কাপড় ছিল, কালারটাও খুব সুন্দর ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? আর আমার ভাইয়ের বউ আমার মেয়েটাকে অনেক ভালোবাসে, আমার কাছে অনেক ভালো লেগেছে। কালারটা অনেক সুন্দর ছিল। বাচ্চাদের যে কোনো কাপড় একটু বড় দেখে কিনেই ভালো, কারণ এই বছরের কাপড় ওই বছর লাগতে চায় না। তো এই যে শীতের কাপড়টা আনলো, এখন সামনের বছর হবে কি না বলতে পারি না আমি। তারপরে দেখি যে আমি তো আমার মায়ের হাতে বিরিয়ানি, আকনি ভাত মানে খুবই পছন্দ করি, তো সেই জন্য আমার মা আমার জন্য রান্না করতেছে, আমার তো বলতেই হয় নাই। তো যতবারই আসি, যেদিন আসি তারপরের দিনই আমার মা আমার জন্য এই আকনি ভাতটা রান্না করে। তো আমার মা তো অসুস্থ মানুষ, হাঁটাচলা করতে পারে না, তারপরে যত কষ্ট হোক আমার জন্য রান্না করতেছে। কারণ আমার মা জানে আমার মায়ের হাতে রান্না আমি অনেক পছন্দ করি, অনেক মিস করি, সেই জন্য রান্না করতেছে। না করছি তারপরেও রান্না করতেছে। আর আমার মা যতবারই আকনি ভাত রান্না করে ততবার নাকি কান্না করে আমার জন্য। আমি যদি কাছে থাকতাম তাহলে তো আমি খেতে পারতাম। যাই হোক, আমার মায়ের হাতের এই স্পেশাল আকনি ভাতটা আমি খুবই পছন্দ করি। আর আমাদের চট্টগ্রামে এটাকে আকনি ভাত বলে। এটা কিন্তু বিরিয়ানি না, বিরিয়ানি কিন্তু অন্যরকম। বিরিয়ানির মশলা আছে অনেক রকম, কিন্তু এখানে বিরিয়ানি কোনো মশলাই অ্যাড করে নাই। এটা হচ্ছে আকনি ভাত। তো গরুর মাংস দিয়ে রান্না করবে। তো সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছিলো। তারও কী কী জিনিস মশলা দিচ্ছিলো আমার মা আমি বলতে পারি না। তারপর সব মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলোকে কষিয়ে নেবে ভালো মতো। কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিবে। আর আমরা সব ভাই বোন আমার মায়ের হাতের এই বিরিয়ানিটা অনেক পছন্দ করি আমরা সবাই। তো আমার মায়ের পায়ের অপারেশন হয়েছে, দাঁড়িয়ে থাকতে পারে না, খুবই কষ্ট হয় দাঁড়িয়ে থাকতে। তারপরেও কষ্ট হলো কি করবে, আমার জন্য রান্না করছে, আমি না করার পরও করতেছে। তারপরে যে মশলা কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছিল। আকনি ভাতটা খুবই মজা হয়েছিল। তো মাংসটা কষানো হয়ে গেলে এখানে চালও দিয়ে দিবে। তাতে মশলা ভালো মতো কষানো হয়নি, আরেকটু কষাবে, সিদ্ধ হবে আর ভালো মতো, তারপরে চালগুলো দিয়ে দিবে। তো এই যে মাংস কষানো হয়ে যাওয়ার পরে চাল দিয়ে দিয়েছিল, দিয়ে আরও ভালো মতো চালগুলোকে একটু নেড়ে চেড়ে আরও সিদ্ধ। তো চালগুলোকে একটু ভাজা ভাজা করে নেবে, ভাজা ভাজা হয়ে গেলে তো পরিমাণ মতো পানি দিয়ে দিবে আর কি। পরে যে আমার ছেলের অবস্থা আর আমার ভাইয়ের মেয়ের অবস্থা, দুজনকে কাজে লাগিয়ে দিলাম যে তোমরা কাজ করো, দুষ্টুমি আর দুষ্টুমি। তো এই যে দুজনে কাজ করতেছে, দুজন গ্লাস পরিষ্কার করতেছে কেন বসে বসে। তো দোনোটা যে ঠান্ডার মধ্যে পানি ঘেটে যে কী কাজ করতেছে। তো বাইরে যেতেও পারছে না, খেলাধুলা করতেও পারছে না, তো এই যে ঘরে বসে যা পারে তাই করতেছে। তারপরে যে অবশেষে যে আমার মার হাতে আকনি ভাত রান্না করা শেষ। পরে যে এটা হচ্ছে ফাইনাল লুক। তারপরে যে লবণ দেখছিলাম, লবণ ঠিক আছে কি না, লবণ দেখার পরে আবার একটু নেড়ে চেড়ে দিব আমি। আর আমার চট্টগ্রামবাসীরা অবশ্যই এই আকনি ভাতটাকে চিনবেন।
তো চট্টগ্রামবাসীরা সবাই আকনি ভাতটাকে অনেক পছন্দ করে। তারপরে এই যে কিছু সালাদ বানানো হয়েছিল, এখানে গাজর, টমেটো, তারপর শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে এটা মেখেছিলাম। তারপর যে বেড়ে নিয়ে আসলো, সবাই গরম গরম খাবো। তো খাওয়ার সময় মা বলছে যে তুই মন ভরে খা, যত ইচ্ছা তত। তো আবার কবে মায়ের কাছে আসবো, তারপর খেতে পারবো। তারপর খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।